Hello guys, welcome back to my new vlogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও তোমাদের সামনে। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও। আর আমি কিন্তু প্রতিদিন লাইভ করছি, তোমরা কিন্তু প্লিজ জয়েন হও, কেউ আমার কাছ থেকে ছেড়ে যেও না। আর অ্যাড সহ পুরো ভিডিওটা দেখো, কেউ ভিডিওটা স্কিপ করো না। আমি আমার বন্ধুদের কাছে অনুরোধ করব, কেউ কিন্তু ভিডিওগুলো স্কিপ করে যেও না, ঠিক আছে? তো আমি রান্নাঘরে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে আর চিকেনটা বানা, একটা চিকেন বানাবো শুধু, আর তেমন কিছু বানাবো না। তারপর চলে যাব বাজারের দিকে, আরও অনেক কাজ আছে, তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করবো। তোমরা কিন্তু সাথে থাকো, কোথাও যাবে না। চলো বন্ধুরা, দেখো আমার চিকেনটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো গাইস, আজকে চিকেন করব। চিকেন করব বলতে এটা তো আমি একজনের জন্যই করি, মানে আমার জন্য শুধু, যেহেতু মা খায় না, মা অনেক জিনিসই খায় না, যেগুলো আমাকে আলাদা করেই করতে হয়, কারণ কতদিন আর না খেয়ে থাকবো, তার জন্যই করতে হয় আর কি। তো চিকেনটা আনা আছে পরশু দিন হয়ে, মানে দুদিন হয়ে গেছে জানো তো, করার সময় হয়নি। তো কাজ ছিল, আজকেও কাজ আছে, তার সত্ত্বেও করছি। আর ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এই পেঁয়াজগুলো আছে, এগুলো দিয়ে দেবো। একটু তেজপাতা, গরম মশলা ফোড়ন দিয়েছি। তোমরা কতদিন এইভাবে তোমাদের সামনে ভিডিও দেবো জানি না, যতক্ষণ না আমার সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ আমি এইভাবেই ভিডিও দিতে থাকবো। তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, ঠিক আছে? তোমরা মানানো ছাড়া আমার আর কোনো গতি নেই। তো পেঁয়াজগুলো ভেজে নিলাম আগে, জানো তো। আজকে ভাবছি একটু হালকা ঝোল রাখবো, একটু লাল লাল কষা কষা মতনই করবো। মাত্র তিন পিস আছে, তিন পিস না চার পিস আছে, তো আমার হয়ে যাবে। তো ম্যারিনেটের সময় হলুদটা যেহেতু দিয়ে রেখেছি, যার জন্য এখানে আর হলুদ দিলাম না, বুঝলে। তারপর আমি চিকেনটা একটু ভাজা ভাজা করে নিয়ে গ্রেভিটা দিয়ে দেবো। গ্রেভি তেমনটা নেই, অল্প দই দিয়ে ম্যারিনেটটা করেছিলাম। দেখো বললাম চার পিস, তো চার পিসই আছে। আর এই যে গ্রেভিটা, এটা পরে দিচ্ছি। অনেক ছোট থেকেই আমি রান্না করতাম, যার জন্য এখন আর রান্নাতে খুব একটা প্রবলেম হয় না, চালিয়ে নিতে পারি।
এখন অনেক কিছু মুখোমুখি বা মানে বাস্তবে বাস্তবে পড়ে পড়ে বলতে পারো, তো এখন আর সবার সাথে ম্যাচ করি না যে না সব কিছু আমার জন্য না। এটা তো ঠিক কথা, তোমরা জানো যে সব কিছু সবার জন্য নয়। তো এখন এটা হ্যাবিচুয়েট হয়ে গেছে, কারণ এতগুলো বছর ধরে এইভাবেই করে আসছি। আর যবে থেকে আমার চ্যানেল স্টার্ট হয়েছে সেটা তো তোমরা জানোই। গাইস, আমি রান্না করে চলে গেছিলাম বাজারে, বাজারে টুকটাক জিনিস এনে তারপরে গেছিলাম কাজে। তো কাজের একটু চাপ আছে, যার জন্য আমি আর ভিডিও ততটা আর করতে পারছি না, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। এই জাস্ট ফিরলাম, ফিরে তোমাদের সাথে কথা বলছি। একটু টিফিন করে নিয়েছিলাম। আর এদিকে ঠান্ডাটাও কমে এসেছে, একদিকে ভালো হয়েছে, শরীরটা খারাপ হচ্ছিল, ঠান্ডা লেগে যাচ্ছিল, যার সকাল সকাল উঠে অতগুলো কাজ করে, সব তো জলের কাজ, ধরো রান্না বাজার সবটাই করতে হয়, তোমরা জানো। এটা আমার ডেলি লাইফস্টাইল, যেটা তোমাদের সাথে শেয়ার করি। এতদিন ভিডিও দিয়েছি, কোনোটা খুশির জিনিস খুব কমই দিয়েছি তোমাদের সাথে, সবটাই এইরকমভাবেই ভিডিও শেয়ার করেছি। তো যাই হোক, সেটা বড় কথা না, সব কিছু তো সবার জন্য না, তোমাদের সকালেই বললাম। আর যাই হোক, তাহলে তোমরা অনেক ভালোবাসা দিও। আমি ভিডিওটা শেষ করব, তোমরা জানো। আর লাইভে থাকছি, তোমরা প্লিজ সাথে থেকো, কিন্তু কেউ ছেড়ে যেও না। অনেক অনেক ভালোবাসা দিও, ভিডিওটা অ্যাডসহ পুরো ভিডিওটা দেখেও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। শর্ট ভিডিও পাবলিক হচ্ছে, সেগুলো তোমরা দেখো কিন্তু। চলো আজকের মতো টাটা।